ছাত্র শিবির যে ডাকসু ইলেকশনে চমৎকার ভাবে বিজয়ী হয়েছে এটার বিষয়ে একটু জানতে চাই এবং হল সংসদেও তারা বিজয়ী হয়েছে কোন ফ্যাক্টরটা মূলত কাজ করেছে আচ্ছা আমি আমি একটু যাবো ফ্যাক্টরে তার আগে আমি একটু এজাজ ভাই কয়েকটা পয়েন্ট একটু রিফিউট করি কারণ উনি উনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন এটা অত্যন্ত আপত্তিজনক যেমন ধরেন উনি প্রথমে বল একটা জিনিস বলতে চাইলেন যে জামাতের রাজনীতি ক্লিয়ার না উনি বুঝেন না এবং কে কে জামাত করে এটা আইডেন্টিফাইড না অথচ ওনারা কিন্তু জামাতের সাথে একসঙ্গে চার দলীয় জোট করছেন আওয়ামী লীগের এগেনস্টে আন্দোলন করছেন আন্দোলনের পরে ওনারা সরকার গঠন করছেন জামাত ইসলামের দুইজন ওনাদের মন্ত্রী পরিষদে ছিল তো ওনারা যখন শিবির এবং ছাত্র দল আপনার সর্বদলীয় ছাত্র ঐক্য করছে সকল ক্যাম্পাসে হচ্ছে তারা আন্দোলন করছে পল্টনে জনসভা করছে তাদের মধ্যে বিভিন্ন ধরনের মিটিং হয়েছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এই সর্বদলীয় ছাত্র ঐক্যের এই প্রোগ্রাম মিটিং আমার এখনো মনে আছে তো ওনারা জামাতের রাজনীতি না বুঝা জামাতের রাজনীতি সম্পর্কে ক্লিয়ার না হইয়া জামাতের কারাকারা রাজনীতি করে শিবির কারা করে এটা না যায় না তো ওনারা জোটে কিভাবে গেল ধরেন তখন ছাত্র দলের সভাপতি ছিল আজিজুল বাড়ি হেলাল এবং ছাত্র শিবিরের সভাপতি ছিল শফিকুল ইসলাম মাসুদ তো আপনি আজিউল বাড়ি হেলাল ভাইকে তাই জিজ্ঞেস করেন উনি চিনে কিনা কে কে শিবির করে না করলে ওনারা জোট কীভাবে করল তো ধরেন যে আপনি আর্গুমেন্ট করবেন ঠিক আছে কিন্তু আর্গুমেন্ট যদি এত স্যালো আর্গুমেন্ট করেন তাহলে তো প্রবলেম এই নির্বাচনে আপনি ভোটের দিকে তাকান যে ছাত্র শিবিরের প্যানেল থেকে যিনি ভিপি হয়েছেন সাদিক কায়ম উনি পাইছেন হল চোদ্দ হাজার ভোট আর ওইখানে ছাত্র দলের যে ক্যান্ডিডেট সে পাইছে পাঁচ হাজার ভোট এবার হচ্ছে বিএনপির থেকে বোধ হয় মির্জা আব্বাস সাহেব ওই বলছেন যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভোট গেছে তো ওই চোদ্দ হাজারের মধ্যে কত হাজার হলো শিবিরের ভোট আর কত হাজার হলো আওয়ামী লীগের ভোট কারণ আমি হাইপোথেটিকলি ধরে নিলাম আপনার কথা ঠিক এবং শিবিরের ভোট ছাত্র দলের সমান পাঁচ হাজার তাহলে বাকি নয় হাজার হইলো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ভোট তো এই যে আওয়ামী লীগের বিপক্ষে আপনারা ষোলো সতেরো বছর সংগ্রাম করলেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেল ভারতে পলায় গেল এখনো আপনাদের পাঁচ হাজার তাহলে আপনার রাজনীতি করার দরকারটা কি পলিটিক্স করেন আপনি আগামী নির্বাচন আপনি করবেন কি তো আপনি যদি ডাটাকে ক্লিয়ারলি অ্যানালাইসিস না করেন এবং যে ঘটনা ঘটতেছে সেটাকে যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস না করেন আপনি হচ্ছে মরুভূমির বালিতে মুখ লুকায় থাকেন ইট ইট মানে নাই না আপনি একটা সোশ্যাল ফেনোমেনা যখন দেখবেন সেই সোশ্যাল ফেনোমেনাকে তো প্রপারলি অ্যানালাইসিস করবেন উনি বলছেন ছাত্রশিবির জামাত ইসলামের লোকদের আইডেন্টিফাইড না গত 15 বছর আওয়ামী লীগ তাদেরকে फांसी দিতেছে আপনারা কয়জন নেতারে फांसी দিতেছে আপনি হচ্ছে এই যে আপনার গোলাম আজম সাহেবের ছেলে উনি আর্মিতে ছিলেন ওনার উঠাই নিয়ে গুম করে ফেলছে আয়না ঘরে রাখছে আপনার মীর কাসিম আলী সাহেবের ছেলেকে উঠাই নিয়ে গুম করে রাখছে ছাত্র শিবিরের ছেলেদেরকে উঠাই নিয়ে করে ফেলছে আমার তো এখনো ক্লিয়ারলি মনে আছে বিএনপির একজন ভারপ্রাপ্ত মুখপাত্র অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তায় আপনার হচ্ছে আন্দোলন ঘোষণা করছিল প্রকাশ্যে আসতে পারে নাই পুলিশ ধরে লয়ে যাবে এই ভয় তো তারা করছে এই সংগ্রামের মধ্যে তো আমরা আসছি আজকে আপনি সংগ্রামকে এ বিল রাইট ওয়ে না তাই নাম যে দেখেন একটা ঘটনাকে প্রপারলি আমাদের एक्सप्लेन করতে হবে যেমন ছাত্রদল 15 বছর তারা ক্যাম্পাসে থাকতে পারে নাই এটা একটা वैलिड क्वेश्चन এবং এটা ট্রু তারা থাকতে পারে নাই কিন্তু এখানে আপনাকে যে প্রশ্নটা করতে হবে যে গত এক বছর ছাত্র দল কি করছে কারণ গত 1 বছর তারা ক্যাম্পাসে ছিল তাহলে তাদের তো আগে থেকে চিন্তা করা উচিত ছিল যে আমি যেহেতু থাকতে পারি নাই এখন সাধারণ ছাত্রদের সাথে আমাকে কানেক্টেড হইতে হবে আমার যে লিডারশিপ তাদেরকে সামনে আনতে হবে ডাকশ নির্বাচন হবে এটা তো আমরা প্রায় ছয় মাস আগ থেকে কথাবার্তা চলতেছে আপনি যদি দেখেন ছাত্র প্যানেল ওনারা কনফার্ম করছে জাস্ট নির্বাচনের অল্প কয়েকদিন আগে তো কেন আপনি ছয় মাস আগে প্রভাবল ক্যান্ডিডেটদেরকে গ্রুম করতে পারেন নাই তো এই এটা তো তাদের দিক থেকে দুর্বলতা আপনি সবকিছু তো আগের পনেরো বছরের মধ্যে দিলে এখানে হবে না এক বছর মাঝখানে একটা টাইম ছিল এরপর আপনি ডাকশ নির্বাচন হয়েছে আপনার ফেয়ার হয়েছে কিনা আমার কাছে তো মনে হইতেছে যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে তার মধ্যে এটা সবচাইতে ফেয়ার ইলেকশন হয়েছে দেখেন আপনি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের শিক্ষক নেটওয়ার্ক এটা কিছুটা বামপন্থী লোকদের ওনারা পর্যন্ত বলছে যে এই নির্বাচন ফেয়ার হয়েছে ওনাদের তো ছাত্র শিবিরকে ফেভার কইরা এটা বলার কথা না যে এই ইলেকশন ফেয়ার হয়েছে এবং আমি আপনাদেরকে একটা হাইট বলি যেটা থেকে আপনারা বুঝবেন যে এই সময়ে এই কালচারটা কতখানি ভালো ছিল নির্বাচন চলাকালীন সময়ে ছাত্র দলের যে জিস ক্যান্ডিডেট ছিল তার সাথে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের ওই শিক্ষিকা আপনার ছাত্র শিবিরের জিস জিএস ক্যান্ডিডেট এর ডিপার্টমেন্টের তো ওনার সাথে কিছুটা বাদানুবাদ হয়েছিল উনি একটা ওখানে ছিল তা আমি বোধ আজকে ফেসবুকে দেখলাম যে ওনারা দুইজন একটা টিভি শোতে গিয়ে একজন আরেকজনের সাথে আলাপ করতেছে এবং হচ্ছে হামিম তাকে বলতেছে সরি উনি খুব হাসি মুখে কথা বলতেছে বাংলাদেশের রাজনীতিতে আপনি কবে এই বিউটি দেখছেন আমাকে বলেন লাস্ট কবে এই বিউটি দেখছেন আমি তো দেখতেছি এটা একটা অসাধারণ এনভায়রনমেন্টে আনন্দের সাথে যে প্যানেল ছিল ভেরি গুড প্যানেল হয়েছে তাদের ছিল সাধারণ ছাত্রদের কাছে যাইতে হবে সেখানে ঘাটতি ছিল এই ছেলেদেরকে যদি সামনের দিনে ছাত্র গ্রুম করে তাদের সিনিয়র লিডাররা তাদেরকে মেন্টোর করে আমি মনে করি তারা ভালো লিডার হইতে পারবে কিন্তু যেই নির্বাচন হয়েছে এটাকে প্রপারলি অ্যানালাইসিস করতে হবে ছাত্র দলের ভিপি জিএস এজিএস প্রত্যেকে অ্যারাউন্ড পাঁচ হাজারের ভোট পাইছে এমন না একজন আট হাজার পাইছে আরেকজন দুই হাজার পাইছে তো আপনি ধরে নিতে পারেন এটা ছাত্র দলের অ্যাভারেজ ভোট আপনি যদি শিবিরকে দেখেন যে অলমোস্ট সবাই দশ হাজার উপরে ভোট পাইছে ফরাত দশ হাজার ভোট পাইছে এজিএস মহিউদ্দিন বারো হাজারের মতো ভোট পাইছে সাদিক চোদ্দ হাজার মতো ভোট পাইছে শিবিরের প্যানেলের তিনজন বাদে বাকি সবাই পাশ করছে তো এটা কাইন্ড অব যে ছাত্ররা ছাত্র শিবিরের প্যানেলকে আজ এ হোল ভোট দিছে এবং আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত আমি শুধু একটু যোগ করবো এখানে যে এটা আসলে জুলাইয়ের এর যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্র শিবিরকে দেখতেছে তারা জুলাইয়ের আন্দোলনে ছিল এই আন্দোলনে তাদের কন্ট্রিবিউশন আছে সাদেক কায়ম এই আন্দোলনে একটা সেন্ট্রাল ফিগার এই রেকগনিশন তারা করছে এই ভোটের মধ্য দিয়ে আর ছাত্র দলের ব্যাপারে তাদের একটা অনাস্থা আছে যেটা মাসুদ ভাই বলছে আমি ওটার সাথে হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রি করি এইটা হলো এই নতুন জেনারেশন যে রাজনীতি দেখতে চায় এর সাথে আগের পাওয়ার পলিটিক্স মিলে না যেটা ছাত্রলীগ করছে যে আপনি হলে গিয়ে গেস্টরুম করবেন সাধারণ ছাত্রদেরকে ধমক দিবেন তাদের নিয়ে সিট পলিটিক্স করবেন মিছিলে না গেলে শারীরিকভাবে নির্যাতন করবেন এইখান থেকে ছাত্ররা বের হয়ে আসতে চায় এবং ছাত্রদলকে তারা কিছুটা সন্দেহের দৃষ্টিতে দেখে তারা এখানে ছাত্রদলকে লীগের সাথে ট্র্যাডিশনাল রাজনীতিতে ব্র্যাকেটেড করে তার কারণ হলো অতীতে ছাত্রদল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কাজগুলো করছে এখন ছাত্রদল যে এখান থেকে বের হয়ে আসবে এটা ছাত্র যারা ক্যান্ডিডেট ছিল তারা বলছে কিন্তু তারা সাধারণ ছাত্রদেরকে এখনো কনভিন্স করে উঠতে পারে নাই যে আমরা আসলে এটা করব না আমি মনে করি এই অনাস্থার জায়গা থেকে ভোটটা ছাত্রদল পায় নাই আর জুলাই রেকগনেশনের জন্য ছাত্র শিবির এজ এ হোল তাদের প্যানেল আপনার হচ্ছে সুইপিং ভিক্টোরি পাইছে এই নির্বাচন অনেক ধন্যবাদ ডক্টর মির্জা